প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে কিভাবে আপনার টিকটক একাউন্ট মনিটাইজেশন করবেন। তো প্রিয় দর্শক, আপনার টিকটক একাউন্ট মনিটাইজেশন কিভাবে করবেন সেটি জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তো তার জন্য আপনাকে কয়েকটি কাজ করতে হবে। প্রিয় দর্শক, টিকটক একাউন্ট মনিটাইজেশন করার জন্য আপনাকে প্রথম শর্তটি হচ্ছে সেটি হচ্ছে আপনার যদি অ্যাকাউন্টটি যদি নর্মাল অ্যাকাউন্ট থাকে সেটিকে আপনাকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে, মানে আপনার টিকটক অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্ট হতে হবে। তার জন্য আপনি কী করবেন, টিকটক অ্যাকাউন্টটি যদি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে চান তার জন্য টিকটক অ্যাপটিতে ক্লিক দিবেন এবং প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করে। এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন পাবেন। এখান থেকে থ্রি লাইন অপশন থেকে এখানে শো করতেছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে ক্লিক দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন থেকে এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক দিবেন। অ্যাকাউন্ট অপশন থেকে এখানে শো করতেছে switch to business account, just এই অপশনটিতে ক্লিক দিতে হবে, মানে আপনার টিকটক অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্ট হতে হবে। এটি হচ্ছে টিকটক কোম্পানির প্রথম শর্ত, মানে মনিটাইজেশন করার জন্য। তার জন্য এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টটিতে ক্লিক দিবেন। সুইচ টু বিজনেস অ্যাকাউন্টটিতে ক্লিক দিলে এখান থেকে লোড নেবে। লোড নেওয়ার পর এখানে নেক্সট অপশনটিতে ক্লিক দিবেন। এরপর আবারও নেক্সট অপশনে ক্লিক দিবেন, আবারও নেক্সট অপশনে ক্লিক দিবেন, আবারও নেক্সট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার এখানে চুজ your category, এখানে আপনাকে ক্যাটাগরি দিতে হবে। তো আমি এডুকেশন এডুকেশন ক্যাটাগরি দিলাম, এরপর নেক্সট অপশনে ক্লিক দিলাম। প্রিয় দর্শক, এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস অ্যাড করতে বলতেছে। তো আপনি ইমেল অ্যাড্রেস অবশ্যই অ্যাড করে নেবেন। তো আমি এখন অ্যাড করবো না, পরেও অ্যাড করতে পারবো, বা আমি এখন অ্যাড করতেছি। প্রিয় দর্শক, আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিলাম, দেওয়ার পর এখানে অ্যাড অপশনে ক্লিক দিলাম। এরপর এখানে বায়ো, এখানে বায়ো your মানে আপনার অ্যাকাউন্টটি সম্পর্কে এখানে বেশ কিছু তথ্য এখানে লিখে দিবেন। অ্যাকাউন্টটি দেওয়ার পর এখানে কনফার্ম অপশনে ক্লিক দিবেন। এবার আমি স্কিপ অপশনে ক্লিক দিলাম। তো এবার দেখতে পাচ্ছেন congratulation you are and the registration business account, এখানে ভিউ বিজনেস সুইচ এই অপশনটিতে ক্লিক দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেল, এখানে শো করতেছে দেখতে পাচ্ছেন। এই বিজনেস সুইচ অ্যাকাউন্ট থেকে আপনি সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তো অবশ্যই আপনি এই টিকটক অ্যাকাউন্টটি বিজনেস অ্যাকাউন্ট করে নেবেন। এখানে অ্যানালাইজড অপশন আসলে এখানে অ্যানালাইজড মানে আপনার পুরো ডাটাটা দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি সম্পর্কে। এখানে ওভারভিউ, কত ভিউ হয়েছে, কত রিচ হয়েছে, এঙ্গেজমেন্ট সবকিছু এখানে বিস্তারিত তথ্যটি এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে অডিয়েন্স রয়েছে, অডিয়েন্স দেখতে পারবেন, লাইভ সবকিছু এখানে দেখতে পারবেন। প্রিয় দর্শক, টিকটক একাউন্ট মানে মনিটাইজেশন করার জন্য আরো বেশ কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো এখন আমি বলি। মানে আপনার টিকটক অ্যাকাউন্টটি মনিটাইজেশন হবে কিনা সেটি আপনি বুঝতে পারবেন নিজেই। আপনার প্রথম শর্ত যেটি, সেটি হচ্ছে টিকটক অ্যাকাউন্টে বিজনেস অ্যাকাউন্ট হতে হবে, সেটি কিন্তু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করলেন। এখন দ্বিতীয় শর্তটি হচ্ছে টিকটক মনিটাইজেশন চালু করতে হলে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, সপ্তাহে অন্তত চারটা পাঁচটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে। এরপর তৃতীয় যে শর্তটি হচ্ছে সেটি হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, মানে আপনার ভিউ বাড়াতে হবে, এবং ভিউ তো বাড়বে, সাথে যদি আপনার অডিয়েন্স যদি কমেন্ট করে সে কমেন্টে রিপ্লাই দিতে হবে, মানে সবসময় জন্য আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, মানে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এটা হচ্ছে টিকটকের তিন নম্বর শর্ত। এবার এখানে চার চতুর্থ যে শর্তটি শর্তটি হচ্ছে সেটা হচ্ছে টিকটক মনিটাইজেশন পেতে হলে আপনাকে কমিউনিটি গাইডলাইন, মানে টিকটকের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেগুলো আপনাকে মানতে হবে। তো টিকটকের কমিউনিটি গাইডলাইন আপনি গুগলে সার্চ দেবেন, তাহলে আপনি বিস্তারিতভাবে পড়ে নেবেন যে তাদের কমিউনিটি গাইডলাইনগুলো কী কী, সেগুলো জেনে আপনি সেই অনুযায়ী ফলো করবে। প্রিয় দর্শক, পঞ্চম যে শর্তটি হচ্ছে সেটি হচ্ছে আপনাকে করতে হবে টিকটক অ্যাকাউন্টের বয়স অন্তত নিম্ন সর্বনিম্ন তিরিশ দিন হতে হবে, তাছাড়া কিন্তু মনিটাইজেশন হবে না। এছাড়া আপনার বয়স হতে হবে আঠারো বছর। আপনি যে আইডিতে যে আপনার বয়স দিয়ে রেখেছে সেই অনুযায়ী আপনাকে আঠারো বছর হতে হবে। আঠারো বছরের নিচে কেউ মনিটাইজেশন পাবেন না। এবার আপনার টিকটকে সর্বনিম্ন দশ হাজার ফলোয়ার হতে হবে এবং তিরিশ দিনের মধ্যে এক লক্ষ ভিউ হতে হবে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, এগুলো আপনাকে ফুল ফিল আপ করতে হবে, পূরণ করবে তখন আপনি টিকটক মনিটাইজেশন করবেন। এখনও কিন্তু টিকটক মনিটাইজেশন বর্তমানে চালু করেনি, মানে বাংলাদেশে এখনো মানে পুরোপুরি হয়নি, তবে কাজ চলতেছে, মানে টিকটক মনিটাইজেশন চালু হবে। তাই আগে থেকে আপনি মানে প্রস্তুতি নিয়ে থাকুন রাখুন, যাতে খুব সহজে টিকটক মনিটাইজেশন চালু দিলেই আপনি আপনারটাও চালু করতে পারবেন, ইনকাম শুরু করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনার অ্যাকাউন্টে ঠিকঠাক আছে কিনা সেটি চেক করতে পারবেন। তার জন্য আপনি কী করবেন, আপনি আপনার টিকটক অ্যাপসটিতে ক্লিক দেবেন। টিকটক অ্যাপসটিতে ক্লিক দেওয়া বা এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে টিকটক অ্যাপস আসার পর এখানে কী করবেন, প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। প্রোফাইল অপশন আসার পর এখানে থ্রি লাইন অপশনটিতে ক্লিক দিবেন। থ্রি লাইন অপশনটিতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টিকটক স্টুডিও, জাস্ট এই অপশনটিতে ক্লিক দেবেন। টিকটক স্টুডিওতে আসার পর এখান থেকে আপনি জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি পরিপূর্ণভাবে ঠিকঠাক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, মানে সবকিছু জানতে পারবেন ডিটেলসে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এস্টিমেট রিওয়ার্ড এখানে শো করতেছে। রিওয়ার্ডের মাধ্যমে যেমন ভিডিও গিফট, সাবস্ক্রিপশন, এগুলোর মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবে। মানে এগুলো বর্তমান কিন্তু চালু আছে, এই মনিটাইজেশনগুলো চালু আছে, কিন্তু এখন পর্যন্ত বিজ্ঞাপন দিয়ে যে ইনকাম হবে সেটি এখনো চালু হয়নি, তবে খুব শীঘ্রই চালু হবে। এরপর অ্যাকাউন্ট চেক অপশনে ক্লিক দিবেন। অ্যাকাউন্ট চেক অপশন দেওয়ার পর এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক অপশনে আসলে এখানে আমার টিকটক আইডিটি স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট is good study, এখানে সবকিছু শো করতেছে। আমি আবারও দেখাচ্ছি, অ্যাকাউন্ট চেক অপশন আসলে এখানে দেখতে পাচ্ছেন log in, post, comment, profile, direct message, এগুলো কিন্তু টিকমার্ক হচ্ছে। এবং এখানে ভিডিওগুলো সব ঠিকঠাক আছে কিনা সেগুলো টিকমার্ক হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট is good, মানে আমার এই অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি চেক করে নেবেন যে আপনার অ্যাকাউন্টে মনিটাইজেশনের জন্য হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক আছে কিনা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।